যুক্তরাষ্ট্রে পালানোর সময় বিমানবন্দরে আওয়ামী লীগ নেতা গ্রেফতার। যুক্তরাষ্ট্রে পালানোর সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রেফতার হয়েছেন প্রস্তাবিত পিপলস ব্যাংকের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আবুল কাশেম। তিনি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি। গত বুধবার মধ্যরাতে বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশ তাকে গ্রেফতার করে। অর্থ পাচারের এক মামলায় বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়ার কয়েক ঘণ্টা পর তিনি গ্রেপ্তার হলেন। গ্রেপ্তারের সত্যতা নিশ্চিত করেছে সিআইডির একটি সূত্র। সূত্রটি জানিয়েছে, পরের দিন বৃহস্পতিবার সকালে সিআইডির কাছে আবুল কাশেমকে বুঝিয়ে দিয়েছে ইমিগ্রেশন পুলিশ। এরপর রিমান্ড চেয়ে তাকে আদালতে পাঠানো হলে শুনানির জন্য আগামীকাল ২৫ জুন তারিখ রাখেন বিচারক। সেই সঙ্গে আবুল কাশেমকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। অর্থ পাচারের মামলায় গত বুধবার ই-কমার্স কোম্পানি আলিশা মার্টের চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর আলম শিকদার সহ ৪ জনের বিদেশ যাত্রায় আদালত নিষেধাজ্ঞা দেয়। তাদেরই একজন আবুল কাশেম। তিনি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের অন্যতম সহসভাপতি। দেশ ত্যাগে নিষেধাজ্ঞা পাওয়া বাকি দুজন হলেন আলিশা মার্টের ব্যবস্থাপনা পরিচালক ও মঞ্জুর আলমের স্ত্রী সাদিয়া চৌধুরী এবং আলিশা মার্ট মোটরসাইকেল সরবরাহকারী প্রতিষ্ঠান এসকে ট্রেডার্সের মালিক মোহাম্মদ আল মামুন। আবুল কাশেম গ্রেপ্তার হলেও অন্যরা পলাতক রয়েছেন। এ মামলায় একটি অভিযোগে বলা হয়েছে, প্রস্তাবিত পিপলস ব্যাংক লিমিটেডের পরিচালক পদ পাওয়ার জন্য এবং শেয়ার বাজারে বিনিয়োগের উদ্দেশ্যে হাজারো গ্রাহকের কাছ থেকে নেওয়া ১০০ কোটি টাকা মঞ্জুর আলম ওই ব্যাংকের চেয়ারম্যান আবুল কাশেমকে দিয়েছিলেন। তদন্ত কর্মকর্তার আবেদনে গত বুধবার ওই চারজনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারির পাশাপাশি তাদের সম্পত্তি জব্দ করার নির্দেশ দেন আদালত। কয়েক ঘণ্টা পর রাতেই বিমানবন্দরে আটক হন আবুল কাশেম। এর আগে প্রতারণার শিকার প্রায় ৩,০০০ গ্রাহকের আবেদনের ভিত্তিতে তদন্তে প্রমাণ পাওয়ায় গত ৩১শে মে এ চারজন সহ অজ্ঞাত ১৫ থেকে ২০ জনের বিরুদ্ধে বনানী থানায় মামলা করেন সিআইডির সহকারী পুলিশ সুপার আল মামুন। তিনি বলেন, এই চারজন ছাড়াও প্রতিষ্ঠান হিসাবে Al Mart Limited, Al Holding Limited, Al Card Limited, Alesha Engineering and Service Limited, Alesha Tech Limited, Alesha Food and Beverage Limited, Alesha Ride Limited, Alesha Export Import Limited, Alesha Pharmacy Limited, Alesha Agro লিমিটেডের বিরুদ্ধেও মামলা হয়েছে। তারা বিভিন্ন অফার দিয়ে বহু গ্রাহকের কাছ থেকে মোটরসাইকেল ও ইলেকট্রনিক বিভিন্ন পণ্য সরবরাহের জন্য অগ্রিম অর্থ নিয়ে পণ্য বা টাকা ফেরত না দিয়ে ই-কমার্স ব্যবসার আড়ালে প্রতারণার মাধ্যমে money laundering অপরাধ করছে। এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে।